এক কাপ আটা দিয়ে একদম দোকানের মতো পারফেক্ট খাস্তা আর মুচমুচে বিস্কুট। চায়ের সময় কিন্তু এই বিস্কুট থাকলে একদম জমে যাবে। আপনারা যদি কাউকে একটা দেন তারা অবশ্যই দেখবেন আরও চেয়ে চেয়ে খাবে, এতটাই বেশি সুস্বাদু হয় আর বাড়িতে তৈরি করা আর দোকান থেকে কোনো ভেজাল মেশানো নয়। তাই অবশ্যই আপনারা ভিডিওটা ফুল ওয়াচ করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। একটা ছোট বাউল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে আমি 50 গ্রাম মতো বাটার। আপনারা বাটারটা না দিলে শুধুমাত্র তেল দিয়েও এটা তৈরি করতে পারেন। দিয়ে দিলাম 100 গ্রাম মতো চিনি। আর আপনারা যদি কোনো বাটি মেজারিং করেন তাহলে যেই বাটিতে এক বাটি আটা নেবেন গমের আটা, সেই বাটিরই হাফ বাটি পরিমাণ চিনির গুঁড়ো ব্যবহার করবেন। চিনির গুঁড়ো আর বাটারটা একটুখানি মিক্স করে দিয়ে দিলাম হাফ বাটি মতো এখানে আমি তেল। এখানে আমি রিফাইন্ড অয়েল ব্যবহার করছি, কোনো রকম কিন্তু ফ্লেভার নেই। দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে ফেটিয়ে নিতে হবে 1 থেকে 1.5 মিনিট মতো। যতক্ষণ এর কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত এরকম করে মেশাতে হবে। দেখুন এটা মেশানো হয়ে গেছে, পুরোপুরি কালারটা চেঞ্জিং হয়ে গেছে, চিনিটাও কিন্তু একদম গলে গেছে। দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চিমটে পরিমাণ নুন, আর তার সাথে বন্ধুরা দিয়ে দিলাম এখানে 1 চামচ পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডারটা দেবেন বন্ধুরা, বেকিং সোডাটা কিন্তু এখানে একদম ব্যবহার করবেন না। দিয়ে এটাকে ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে একটু ফেটিয়ে ফেললাম আমি। তো এইটা অবশ্যই দিতে হবে, বেকিং পাউডারটা না দিলে কিন্তু এই বিস্কুটটা ভালো খাস্তা আর ফ্লাফি হবে না। এবার দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ পরিমাণ গমের আটা। গমের আটার সাথে দিয়ে দিতে হবে 1/3 কাপ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অবশ্যই ব্যবহার করবেন, কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা এর বদলে একটুখানি বেসন ভেজে চেলে এর মধ্যে কিন্তু দিতে পারেন। এই দুটো দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করে নিয়ে দেখবেন অটোমেটিক একটা ডোয়ের আকারে হয়ে যাবে। এই মেজারমেন্ট কিন্তু এক বাটি আটার জন্য একদমই পারফেক্ট। অবশ্যই আপনারা এরকম করে বাড়িতে তৈরি করে দেখবেন, আপনাদেরও কিন্তু একদম পারফেক্টই তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এখানে আমি কিন্তু কোনো রকম কেটে দিইনি, পুরোপুরি ওরকম করে মিক্স করেছি। এটা কিন্তু মিক্স করে এবার হালকা হাতে আপনারা একটা ডোয়ের আকারে করে নেবেন। বেশি জোরে জোরে এটাকে আপনারা চটকাতে যাবেন না, খুব হালকা হাতে এরকম করে নাড়াচাড়া করলেই দেখবেন একটা ডোয়ের আকারে এসে যাবে। তো দেখুন বন্ধুরা কত সুন্দর ডো হয়ে গেল। এবার কিন্তু এটাকে টিপলেই কিন্তু হালকা হালকা ছেড়ে যায়, তাই আপনারা কোনো জোরে এ করতে যাবেন না। দেখুন কত সুন্দর মোলায়েম মসৃণ এটা ডো তৈরি হয়ে গেছে। যেই থালাটায় বিস্কুট বেক করব বন্ধুরা, সেই থালাটাতে এরকম করে সুন্দরভাবে একটু তেল ব্রাশ করে নিতে হবে। আর তেলটা যখনই ব্রাশ হয়ে যাবে এই থালাটাকে সাইডে রেখে নেবো। আর ডোটাকে নিয়ে আমি আপনাদের এবার বিস্কুটগুলো তৈরি করা দেখিয়ে দিচ্ছি। ছোট ছোট করে দেখুন এরকম লই নিয়ে নেবো হাতের সাহায্যে। প্রথমে এরকম একটু গোল গোল করে নেবো। এই কাজটা কিন্তু খুবই হালকা হাতে করতে হবে আপনাদের, খুব চেপে চেপে করলে কিন্তু বিস্কুটটা ভেঙে যাবে, তাই একদমই হালকা হাতে করবেন। দিয়ে এরকম যেরকম ল্যাংচা তৈরি করে আমরা ঠিক এরকম গোল গোল করে একটুখানি কোনগুলো এরকম শেপ দিয়ে দিতে হবে, যাতে বিস্কুটটা দেখতে ভালো লাগে, যেমন দোকানের বিস্কুট হয় ঠিক তেমন আমি এখানে শেপটা দিয়ে দিয়েছি।
বিস্কুটটা দেখতে সুন্দর লাগার জন্যে বন্ধুরা এখানে আমি দিয়ে দিচ্ছি বাদাম গুঁড়ো। এখানে একটু কাজু আর চীনা বাদাম দুটোকে নিয়ে আমি খুব ভালোভাবে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এবার এইটার ওপরে এইভাবে আমি বসিয়ে দেবো। বসিয়ে দিলে কিন্তু এর ওপর বাদামগুলো লেগে যাবে। বিস্কুটটা তৈরি হওয়ার পর খুবই বেশি সুন্দর লাগে। তো এখানে আমার একটা বিস্কুট একদম রেডি হয়ে গেল। এইরকম প্রসেস করেই কিন্তু বন্ধুরা আমি সব বিস্কুটগুলো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, সব বিস্কুট তৈরি হয়ে গেছে আর অনেকটা আটা বেঁচে গেছে, এটা আমরা আবার পরের বারে দেব। তো বন্ধুরা প্লিজ আপনারা একটু সাপোর্ট করবেন। গ্যাস চুলোতে বানাচ্ছি তাই এটা ডবল করে আমায় দিতে হচ্ছে। তো এই আটাটাকে আবার আমি পরে তৈরি করে নিয়ে আবার দিয়ে দেবো। আগে থেকে চুলায় একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছিলাম। বিস্কুটগুলো এর মধ্যে খুব হালকা হাতে বসিয়ে দিতে হবে আর মিডিয়াম ফ্লেমে এটাকে প্রায় 25 থেকে 30 মিনিট বেক করতে হবে। গ্যাসের চুলার তাপ অনুযায়ী আপনারা অবশ্যই 20 মিনিট পর একবার চেক করে নেবেন যাতে নিচে থেকে পুড়ে না যায়। আর 30 মিনিটের মধ্যেই কিন্তু একদম পারফেক্ট বিস্কুটটা রেডি হয়ে যায়। তো চলুন বন্ধুরা, একদম আমি 30 মিনিট পর আপনাদেরকে বিস্কুটটাকে দেখিয়ে দেবো। দেখুন এখানে বিস্কুটটা কত সুন্দর ফুলে গেছে আর কত সুন্দর তৈরি হয়ে গেছে আর দেখতেও কিন্তু কত সুন্দর লাগছে। এবার এটাকে আমি তুলে নেবো আর যতক্ষণ না এটা রুম টেম্পারেচারে আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে আমি ঠান্ডা হতে রেখে দেবো। এটা একদম ঠান্ডা হয়ে গেছে বন্ধুরা। এবার দেখুন খুব হালকা হাতে আপনারা যদি একটু প্রেস করেন তাহলে কিন্তু বিস্কুটগুলো উঠে আসে। যেহেতু তেল মাখিয়ে রেখেছিলাম আমরা আগে থেকে, কত সুন্দর লাগছে নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন, একদম দোকানের মতো দেখতে হয়েছে আর খেতেও কিন্তু খুবই বেশি সুস্বাদু লাগে। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে এই বিস্কুটটার স্বাদ কেমন। এবার আমি প্লেটে সার্ভ করে দিচ্ছি। অতিথি আপ্যায়নে অবশ্যই আপনারা তৈরি করে রেখে দেবেন। অতিথি আসলে যদি আপনারা দেন তারা কিন্তু দেখে একদমই বুঝতে পারবেন না, এটুকুনি গ্যারান্টি। আপনাদের ফিডব্যাক অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের কেমন লাগলো, কোথা থেকে দেখছেন আপনারা ভিডিওটা সেটাও কিন্তু বন্ধুরা জানাবেন। জানি অনেক বন্ধু ভিডিও লাস্ট পর্যন্ত দেখে না, তাই আজ আমি বললাম যে কোথা থেকে আপনারা দেখছেন সেটা আপনারা অবশ্যই জানাবেন। তো দেখুন কতটা মুচমুচে কতটা খাস্তা বিস্কুটটা হয়েছে। দেখা হবে বন্ধুরা এরকম অনেক সুন্দর সুন্দর রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।